আজকে তৈরি করব মুগ ডালের খাস্তা nymki। এভাবে বানালে বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন আর খেতেও দারুণ মুচমুচে হবে। মুগ ডালের খাস্তা nymki বানানোর জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভালোভাবে ভিজে গেছে। এখন ডালটাকে একটা বড় মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটুও জল দেবো না, ওই ডালের মধ্যে যেটুকু জল ছিল ওই জলেই পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ডাল বাটাটা ঢেলে নিচ্ছি। এখন এই ডাল বাটার মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি একটু জোয়ান হাতে ঘষে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ সাদা তেল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ডাল বাটার সাথে মিশিয়ে নেব। সব কিছু ডাল বাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির 1 বাটি ময়দা প্রথমে দিলাম। এখানে ওই 100 গ্রাম মতো ময়দা আছে। প্রথমে এই ময়দাটুকু দিয়েই মেখে নিচ্ছি, আর যদি লাগে তাহলে পরে আবারও দেব। দেখুন মাখতে মাখতে কিন্তু এটা অনেকটাই নরম লাগছে, তাই আমি এর মধ্যে আরও 100 গ্রাম ময়দা দিয়ে দিলাম। টোটাল 200 গ্রাম ময়দা এর মধ্যে ব্যবহার করলাম। আর ময়দাটা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেরকম আমরা রুটি পরোটার জন্য ডো মাখি ঠিক সেরকমভাবেই মেখে নিয়েছি। খুব শক্তও না, আবার খুব নরমও না। ডোটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে 5-10 মিনিট রেস্টে রাখবো। 5-10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি, তারপরে আবারও একটু মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে লেচিগুলো কেটে নেব। রুটির মতো সাইজের করেই লেচিগুলো কেটে নিচ্ছি। আর এখানে যে কটা লেচি হয়েছে তাতে কিন্তু আমার অনেকগুলো nymki হয়েছিল। তো এখন একটা লেচি হাতে নিয়ে প্রথমে পাকিয়ে নিলাম, তারপর শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। প্রথমে একটা রুটির মতো বড় করে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, আবার একেবারে মোটাও যেন না হয়। ঠিক রুটির মতন করেই বেলে নিয়েছি। এই দেখুন ঠিক এরকমভাবে বেলে নিয়েছি। আর আমি 4 টেবিল চামচ সাদা তেল আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের একটা ঘোল বানিয়ে নিয়েছিলাম। সেই ঘোলটা এই রুটির ওপরে ভালোভাবে মাখিয়ে নিলাম আর তার উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। আর তারপর একটা ভাঁজ করে নিচ্ছি ঠিক এইভাবে, আর এর উপর থেকেও ওই ঘোলটাকে মাখিয়ে নিচ্ছি।
তার উপর থেকে আবারও একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো। ঠিক এইভাবে প্রত্যেকটা ভাজে ভাজে ওই ঘোলটা মাখিয়ে নিতে হবে আর একটু করে ময়দা ছিটিয়ে দিতে হবে। এরকমভাবে বানালে কিন্তু নিমকি দারুণ খাস্তা হবে। আবারও এ পাশটা ভাঁজ করে নিয়ে ওই ঘোলটা মাখিয়ে আবারও একটু ময়দা ছিটিয়ে দিলাম। আর তারপর ঠিক এরকমভাবে একটা চার কোনা মাপের পরোটা বানিয়ে নিতে হবে। হাত দিয়ে এইভাবে একটু চেপে নিলাম, তারপর একটু শুকনো ময়দা দিয়ে আবারও একটু বেলে নিতে হবে। ঠিক চার কোনা পরোটা যেরকম হয় সেইভাবে একটু বেলে নিচ্ছি। আর এটা বেলে নেওয়া হয়ে গেলে এর ওপর থেকে আবারও ওই ঘোলটা পুরো পরোটার মধ্যে মাখিয়ে নেব। আর তারপর দুটো পাশ ভাঁজ করে ঠিক একই রকমভাবে ওই ঘোলটা মাখিয়ে নিয়ে আবারও একটু শুকনো ময়দা ছিটিয়ে দেব। বন্ধুরা, এইভাবে বানালে একটু টাইম লাগে ঠিকই, কিন্তু নিমকি দারুণ খাস্তা হয় আর খেতে তো ভালো লাগেই। আর এভাবে বানালে আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন। প্রায় এক মাস রেখে এই নিমকি কিন্তু খাওয়া যাবে। আর ঠিক ময়দার গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার পর আবারও আরেকটা ভাঁজ করে নিয়ে এখন একটুখানি বেলে নিলাম। আর বেলার কোনো দরকার নেই, এবারে নিমকিগুলো বানিয়ে নিতে হবে। এরকম লম্বা লম্বা করে কেটে সরু সরু করে নিমকিগুলো বানিয়ে নিচ্ছি। এইভাবে বানালে নিমকির মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার হবে, ভাজার পরই বুঝতে পারবেন, মানে এগুলো তেলে দিলেই বুঝতে পারবেন লেয়ারগুলো দারুণ খুলে আসবে। প্রত্যেকটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, নিমকিগুলোকে কিন্তু সব কেটে নেওয়া হয়ে গেছে, খুবই সুন্দর দেখতে হয়েছে। আর এগুলো তেলে দেওয়ার পর আরও সুন্দর লাগবে দেখতে। কড়াইয়ে সাদা তেলের মধ্যে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু নিমকিগুলো ভাজবেন। হাই ফ্লেমে দিয়ে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু নিমকি ফুলবে না, বেশি লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে ভাজলে তাহলে নিমকি ভালো ভাজা হবে। তো নিমকিগুলোর ভেতরে দেখুন লেয়ার কিন্তু অটোমেটিক খুলে এসছে, দেখতেও কত সুন্দর লাগছে। বেশ লালচে করে নিমকিগুলো ভেজে নিয়েছি। এর থেকে বেশি লালচে করে ভাজবো না, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। এই অবস্থায় আমি নিমকিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে আপনারাও যদি এভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করে নিমকি বানান, তাহলে আপনাদেরও নিমকি একদম পারফেক্ট হবে, ঠিক এরকমই হবে আর দারুণ মুচমুচেও কিন্তু খেতে লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।